তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে ক্লাস 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের সময়সূচি প্রকাশ হয়েছে। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের 2024 শিক্ষাবর্ষের ক্লাস 6-এর বিষয়ভিত্তিক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নিয়ে। তো প্রথমেই আমি তোমাদেরকে রুটিনটি বুঝিয়ে দেব এবং রুটিনটি বুঝিয়ে দেওয়ার পরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়গুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই এই ক্লাসটি সম্পূর্ণ দেখবে। তো দেখো, প্রথম আমাদের যে পরীক্ষাটি সেটি শুরু হতে যাচ্ছে 7 জুলাই 2024 এবং এই প্রথম দিন যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে বাংলা। এরপরে 9 তারিখে যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে ইংরেজি। তারপরে 10 তারিখে পরীক্ষা হবে গণিত। তো আমরা দেখে নিলাম 7 তারিখে বাংলা, 9 তারিখে ইংরেজি এবং 10 তারিখে গণিত। এরপর 11 তারিখে বিজ্ঞান পরীক্ষা হবে, 14 তারিখে পরীক্ষা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এরপরে 15 তারিখে যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। পরবর্তী যে পরীক্ষাটি অর্থাৎ জীবন জীবিকা সেটি হবে 16 তারিখে। এরপরে 18 জুলাই পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা। তারপরে 21শে জুলাই যে পরীক্ষাটি সেটি হচ্ছে ধর্ম পরীক্ষা এবং 22 তারিখ যে পরীক্ষাটি সেটি হচ্ছে শিল্প ও সংস্কৃতি পরীক্ষা। তো তোমরা দেখলে যে এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 7 তারিখ অর্থাৎ 7 জুলাই বাংলা বিষয়টির মধ্য দিয়ে এবং সবশেষ পরীক্ষাটি হবে 22শে জুলাই শিল্প ও সংস্কৃতি এই বিষয়টির মধ্য দিয়ে। এখন আমি তোমাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে, তোমাদের অনেকের স্কুল থেকেই বলে দেওয়া হয়েছিল যে বর্তমান এই মে মাসের 23 তারিখে অর্ধবার্ষিক মূল্যায়ন শুরু হবে, কিন্তু এই রুটিন অনুযায়ী দেখা যাচ্ছে যে 23 তারিখে না বরং জুলাই মাসের 7 তারিখে পরীক্ষা শুরু হবে এবং 22 তারিখে পরীক্ষা শেষ হবে। এখন এই রুটিনটি অনুযায়ী কি বাংলাদেশের সবগুলো স্কুলে পরীক্ষা হবে? হ্যাঁ, এই রুটিন অনুযায়ী কিন্তু বাংলাদেশে যতগুলো স্কুল রয়েছে প্রত্যেকটি স্কুলে পরীক্ষা হবে। কারণ এই সময়সূচিটি আমি তৈরি করিনি, বরং এটি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো হয়েছে এবং এই রুটিনটি বাংলাদেশের সবগুলো স্কুলে কিন্তু পাঠানো হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে যেন এই রুটিন অনুযায়ী মূল্যায়ন অনুষ্ঠিত হয়। তাই এই রুটিনের বাইরে কিন্তু যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং বলা যায় যে এই রুটিন অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে রুটিনটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সবগুলো পরীক্ষার পূর্বে যথেষ্ট পরিমাণে ছুটি নেই। কিছু কিছু সাবজেক্ট আছে যার পূর্বে একদিন বা দুই দিন ছুটি দেওয়া রয়েছে, আবার কিছু কিছু সাবজেক্ট রয়েছে যার পূর্বে কিন্তু একদিনও ছুটি দেওয়া হয়নি। সুতরাং এই রুটিন অনুযায়ী তোমরা যে অল্প সময় পাবে সেই অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা প্রস্তুতি আরও জোরদার করতে হবে। সেই অল্প সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে যাতে করে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষায় খুব ভালো প্রস্তুতি নিয়ে অংশগ্রহণ করতে পারো। আরেকটি বিষয় তা হচ্ছে যে তোমরা অর্ধবার্ষিক মূল্যায়নের জন্য প্রস্তুতি কিভাবে নিবে? এর উত্তর হচ্ছে এই কোর্সটিকা ইউটিউব চ্যানেলে তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নে যে সকল অ্যাসাইনমেন্টগুলো থাকবে সেই অ্যাসাইনমেন্টের উপরে প্রস্তুতিমূলক ক্লাস প্রকাশ করা হবে। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকা ইউটিউব চ্যানেলে যেই সকল ক্লাসগুলো দেওয়া হবে তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের জন্য, তোমরা সেই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু তোমাদের এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনেক সহজ হয়ে যাবে। আমি আশা করছি তোমাদের এই পরীক্ষা অনেক অনেক সহজ হবে। সেই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।